Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা গণিতে ছ নম্বর স্কুলটা করেছিলাম, আজকে চলো আমরা সাত নম্বর স্কুলটা করব। তো তার আগে তোমাদের বলে রাখি, তোমাদের গণিত যদি কোনো সমস্যা হয় বুঝতে বা কোনো জায়গায় সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেখান থেকে তোমাদের খুব সহজে বলে দেবো যে কীভাবে করবে তোমরা। তো চলো কথা না বাড়িয়ে আমরা গণিত করব। আজকে আমরা করব সাত নম্বর স্কুলটা। সাত নম্বর স্কুলটার নাম কি দিয়েছে না ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ। দেখো এই এই যে স্কুলটা ভারত সেবাশ্রমের যে সঙ্গে যে প্রণব বিদ্যাপীঠটা দিয়েছে, এই স্কুলের এক নাম্বার প্রশ্ন পর্যন্ত খুব একটু কড়া, কারণ তোমরা আগের যে ক্লাসের গণিতগুলো করেছো তার থেকে এটা একটু যথেষ্ট একটু টাফ আছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে প্রতিটা গণিত বুঝে বুঝে তোমরা দেখো, তা না হলে কিন্তু তোমাদের সমস্যা থাকবে। কোনোটাই কিন্তু এমসিকিউ নেই, এসএ কিউ এক নম্বরের গণিতগুলো দু নম্বরের মতো ফিগার নেবে। তো প্রথমে কি বলেছে দেখো, যে একটা সমাধান দিয়েছে x by a is equal to one by a minus one by x হলে x into one minus x এর মান কত। তো সেক্ষেত্রে আমরা কি করেছি না এটাকে সমাধান করেছি। কিভাবে করেছি দেখো না, প্রথমে এটাকে কি করেছি না এগুলোকে একদিকে করেছি, এই এটাকে এদিকে নিয়ে এসেছি, প্লাস এ যেহেতু মাইনাস এ হলো এটা যেমন আছে তেমন থাকলো। এবারে কি করেছি না এই দুটো লসাগু করলে কি আর লসাগু উপরে এক্স মাইনাস ওয়ান থাকবে, ওয়ান বাই এটা থাকবে। আমাকে কি না এটার সঙ্গে এটা গুণ আর এটার সঙ্গে এটা গুণ, তাহলে x into x minus one is equal to minus a, তাই তো? আমাকে কি চাইছে না মাইনাস এ আছে, তাই তো? এখানে উল্টে দিয়েছি দেখো x minus one x minus one, আমি যদি বাইরে মাইনাস নিই তাহলে মাইনাস এক্স প্লাস ওয়ান হবে, দেখো গুণ করলে সেইটা ঘুরে আসবে, তাই তো? তাহলে এটাকে লিখি ওয়ান মাইনাস এক্স, সেটা আমি ঘুরিয়ে দিয়েছি দেখো মাইনাস কমন নিয়ে ওয়ান মাইনাস এক্স আর মাইনাস মাইনাস কাটবে, তাহলে উত্তর কি x into one minus x is equal to a. আমাকে চাইছিল কোনটা দেখো, এই x minus x into one minus x সমান কত, তাহলে এ পাচ্ছি, তাই তো, ওয়ান মাইনাস এক্স, তাহলে এটার মান কত এ, সঠিক অ্যান্সারটা হবে এ। দুইয়ের দাগের গণিতটা কি বলেছে দেখো এখানে, যে পঁয়তাল্লিশ পার্সেন্টকে পাই চিত্রে প্রকাশ করলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত। পঁয়তাল্লিশ ডিগ্রিকে পাই চিত্রের টোটাল কোণ কত তিনশো ষাট, তাহলে তিনশো ষাটের পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান কি তিনশো ষাট গুণিত পঁয়তাল্লিশ পার্সেন্ট হলে কত নিচে একশো, কাটাকাটি করলে দেখো কি করে কাটলাম, শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচে কাটলাম পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ আর দু আঠারো ছত্রিশ, তাহলে আঠেরো নয় একশো বাষট্টি, তাহলে কত হবে একশো বাষট্টি ডিগ্রি। ওকে, তারপরে গণিতটা দেখো কি বলেছে, একটি কোণের পরিমাপ তার পূরক কোণের পরিমাপের থেকে চুয়াল্লিশ বেশি, কোণটির পরিমাপ কত। দেখো এরকম গণিত কিন্তু দেয় প্রায়, একটা কোণ তার পূরক কোণের পরিমাণ এত বেশি হলে কোণটা কত হবে। সেক্ষেত্রে আমরা কি করেছি দেখো, এটাকে ধরবো না ধরি একটি কোণ কি এক্স ডিগ্রি, এবং এক্স এর পূরক কোণ কত হবে? নব্বই মাইনাস এক্স, অর্থাৎ যে কোণটা তা থেকে বিয়োগ করে তার পূরক কোণটা আমরা পেয়ে যাবো, কারণ দুটো পূরক কোণে দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হবে, তাহলে নব্বই থেকে একটা বিয়োগ করলে অন্যটা পেয়ে যাবো। তাহলে প্রশ্নানুসারে এইটা যোগ কত না চুয়াল্লিশ সমান এই কোণটা হবে। এই পূরক কোণের সঙ্গে যদি কি বলেছে, এই পূরক কোণের পরিমাপের থেকে চুয়াল্লিশ বেশি, পূরক কোণের পরিমাপ কোণটা এইটা, এর থেকে চুয়াল্লিশ বেশি হলে মূল কোণটা আমরা পাবো, একটা কোণ যে এক্স ধরেছিলাম। তো ক্যালকুলেশন করলে দেখো নব্বই আর চুয়াল্লিশ ওদিকে চলে গেল, এক্স এদিকে এলো, তাহলে এক্স সমান কত সাতষট্টি ডিগ্রি, এক্সের মান কত সাতষট্টি, অর্থাৎ এই যে কোণটার মান হচ্ছে কত সাতষট্টি ডিগ্রি। এরপরে তিনের ট্যাবলে চারের গণিতটা আমরা করব। দেখো চারের গণিতটা কি বলেছে, এবিসিডি একটি সামান্তরিক, কোণ এ বি সি সমান ষাট হলে কোণ বিসিডি সমান কত? দেখো এটাও খুব ইম্পর্টেন্ট, এটাকে আগে ছবি এঁকে তোমাদের বলতে হবে, ছবি এঁকে বুঝতে হবে, তা না হলে কিন্তু তোমরা ভুলটি করে ফেলবে। এদিকে দেখো, তো প্রথমে আমি কি করেছি দেখো না, প্রথমে কোণ এবিসি ষাট, এবিসি ষাট, তাই তো, তাহলে এডিসি এই বিপরীত কোণটা ষাট, কারণ সামান্তরিকের বিপরীত কোণ সমান হয়, তাহলে কোণ এ বিডি, তাহলে এই কোণটা এই কোণটা সমান হয়, তাহলে এই কোণটার দুটো যোগফল কত হবে, এই দুটো কোণ, তাই তো, যোগ এই দুটো কোণ কত বেরোবে, দুটো তো একই বেরোবে, এবং কত তিনশো ষাটের তিনশো ষাট বিয়োগ এই দুটো যোগ করলে এই দুটো বেরোবে, সেটা কত বেরিয়েছে এই দুটো না, টোটাল এই দুটো যোগফল দুশো চল্লিশ, আর দুটো যদি সমান তাহলে দুই দিয়ে ভাগ করলে একটা একটা পেয়ে যাবো, তাহলে এটা একশো কুড়ি আর এটা কত একশো কুড়ি। তাহলে আমাকে কোন কত বলেছে বিসিডি, তাহলে কোণ বিসিডি এই কোণটা একশো কুড়ি, যেহেতু এটা একশো কুড়ি, বুঝতে পেরেছো? টোটাল কোণ কিন্তু তিনশো ষাট, তাহলে এটা ষাট এটা ষাট, তাহলে এই দুটো যোগফল নিশ্চয়ই তিনশো ষাটের থেকে বিয়োগ করলে যা হবে সেটাই হবে, সেটা দুশো চল্লিশ, হাফ করলে কত বারো একশো কুড়ি, তাই না? সেক্ষেত্রে এটা হচ্ছে। এরপরে আমরা দেখো দু দুইয়ের দাগের গণিতগুলো আমরা চলে যাব। দুই দাগে কী বলেছে, মূলদ সংখ্যা কাকে বলে উদাহরণ লেখো, সন্নিহিত কোণ কাকে বলে উদাহরণ লেখো। আচ্ছা দেখো মূলদ সংখ্যা কাকে বলে, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে কিউর মানটা জিরো হবে না, অর্থাৎ কি আমি যদি বলি শূন্য বাই পাঁচ সমান কত হয় গো শূন্য, আর যদি বলি পাঁচ বাই শূন্য সমান কত, এটা হচ্ছে অসঙ্গত, এটা চলতে থাকবে, এটা কখনো শেষ নেই, অসঙ্গত বা ইনফিনিটি বলা হয় এটাকে। সে তেমনই যদি পি বাই কিউ আকারে অর্থাৎ পাঁচের তিন ছয়ের তিন এরকম যদি কোনো সংখ্যাকে লিখতে পারি সেগুলো মূলদ সংখ্যা, কিন্তু নিচের রাশিটা কখনো শূন্য হবে না, তাই না? তাহলে শূন্য কি একটি মূলদ সংখ্যা? হ্যাঁ অবশ্যই, কারণ দেখো শূন্যকে দাদা পি বাই পি আকারে প্রকাশ করা যায়, সেটা আবার শূন্য ঘুরে আসছে। আর সন্নিহিত কোণ কাকে বলে, সেট ফোরের দুইয়ের দাগে চারেরটাই তোমরা পেয়ে যাবে। সন্নিহিত কোণ কাকে বলে না, সেট ফোরে দেখো দুইয়ের দাগে চারে আমি করে দিয়েছি, এই যে সেট ফোর, সেট ফোরে দুইয়ের দাগে দেখো চারেরটা সন্নিহিত কোণ কাকে বলে সংজ্ঞা সহ উদাহরণ দাও, যে চিত্রসহ আমি আগে করে দিয়েছি, যারা দেখোনি আগের সেটগুলো উল্টে দেখে নাও, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো দুইয়ের দাগের এক্ষেত্রে দেখো two P minus three Q, two P minus three Q is equal to ten হলে, তাই তো, এইটার মান কত, এইট পি কিউ মাইনাস সাতাশ কিউ এর মানে একশো হলে পি কিউর মান কত। দেখো এটা খুব সুন্দর গণিত, খুব ভালো গণিত এটা দিয়েছে। প্রথমে আমরা কী করবো, এইটার মান লিখবো, আর সেটা এটা সমান একশো দিয়েছে, তাহলে এ কিউ মাইনাস বি কিউর কিসে মান নির্ণয় সূত্রটা বসাবো, A minus B whole cube plus three A B into A minus B, এটার মান সমান একশো দিয়েছে। এখান থেকে এটার মান কত দশ, দশের কিউব, এটা আঠেরো পি কিউব, আর এটা কত টেন আছে, তাই তো। তাহলে এটা যখন এটা আশি পি পি কিউ আছে, তাই তো, আর হাজারটা ওদিকে চলে যাবে, দশের কিউব হাজার, হাজার মাইনাস নশো, এদিকে মাইনাস আছে কেটে যাবে, একশো আশি দিয়ে ভাগ করলে কত না মাইনাস ফাইভ করছে, নশোকে যদি একশো আশি দিয়ে ভাগ করি মাইনাস ফাইভ, অর্থাৎ পি কিউর মানটা কত পেলাম আমরা মাইনাস ফাইভ, অর্থাৎ এখানে পি কিউর মান কত মাইনাস ফাইভ। এবারে কি বলেছে দেখো, একটি স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজের স্থূলকোণের পরিমাপ স্থূলকোণের পরিমাপে একের তিন অংশ, ত্রিভুজটি প্রত্যেকটি কোণের পরিমাপ কত, তাই তো। একটি স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ একটা কোণ নব্বই থেকে বড় হবে এবং সমদ্বিবাহু দুটো বাহু সমান, তাই তো। তাহলে দেখো এই কোণটা যদি সবচেয়ে বড় হয় তাহলে এই দুটো বাহু সমান আর তার বিপরীত কোণগুলো সমান হবে, তাই না। তো স্থূলকোণটা ধরি এক্স আর সূক্ষ্মকোণ এর এক একটি কি এক্স বাই থ্রি, যদি সমদ্বিবাহু বলেছে দুটো বাহু সমান দুটো কোণও সমান হবে, তাই না। তাহলে আমরা কি করব না এই কোণ এই কোণ এই কোণ তিনটে যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে এই দুটো কোণ কি সমান হবে, দুটো সূক্ষ্মকোণ আছে, দুটো সূক্ষ্মকোণ লিখলাম, একটা স্থূলকোণ আছে স্থূলকোণ লিখলাম, আর টোটাল যোগফলটা একশো আশি, তাই না। এক্ষেত্রে দেখো লসাগু করলে কিছু নেই, one x plus x three x three ওদিকে গেলে আঠারো তিনে চুয়ান্ন পাঁচশো চল্লিশ হবে, তাহলে এক্সের মান কত পাচ্ছি একশো আট ডিগ্রি। তাহলে এক্সের মান সবচেয়ে যে স্থূলকোণ যেটা বলেছে একশো আট ডিগ্রি স্থূলকোণ তো, হ্যাঁ নব্বই থেকে বড় একশো আশি থেকে ছোট, অবশ্যই এটি স্থূলকোণ, তাই না। তাহলে স্থূলকোণটা এত আর দুটো সূক্ষ্মকোণ ছত্রিশ ছত্রিশ, ওটা এটা পাচ্ছি একশো আট, এটা ছত্রিশ আর এটা পাচ্ছি ছত্রিশ, দেখো তিনটে যোগ করলে একশো আশি অবশ্যই আসবে, ঠিক আছে। নেক্সট এরপরেরটা আমরা করব তিনের দাগেরটা। দেখো তিনের দাগের একেরটা উৎপাদক বিশ্লেষণ বলছে A cube minus nine B cube plus A plus B এর হোল কিউব। এই গণিতটা দেখো খুব সুন্দর গণিত একটা। তো এই যে গণিতটা সেট থ্রি তিনের দাগের আইতে করে দেওয়া আছে, অর্থাৎ আগের ভিডিও যারা দেখেছো তোমরা দেখতে পাবে সেট থ্রি তিনের দাগের I set three তিন দাগে আই গণিতটা করে দেওয়া আছে, এই জন্য আর করলাম না। তোমরা আগে ভিডিও ভিডিও লিস্টে গিয়ে দেখে নাও বা প্লে লিস্টে গিয়ে দেখে নাও, ওটা ছেড়ে ছাড়া আছে। নেক্সট দেখো তারপর এটা কি বলেছে, এই যে এইটা three x plus one by two x equal to four হলে এইটার মান কত। এই গুণটা কিন্তু পরীক্ষায় দেয়, ভালোভাবে তোমরা দেখো। তো এটা আমি করেছি না, প্রথমে কি করলাম দেখো না, এইটার মান যেমন আছে তেমন লিখলাম, আর এই যে এই গুণটা আছে সেটাকে তুললাম। এবার এটাকে এটা দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ, তো এটাকে এর নিচে রাখলাম এবং এটাকে এর নিচে রাখলাম, কাটাকাটি করলে এটা কত পাচ্ছি সাতাশ এক্স এস কিউব, এটা কত পাচ্ছি one by eight x s cube. তাহলে এটা সাতাশ মানে কি থ্রি এক্সের হোল কিউব, আর এইট মানে কি ওয়ান বাই টু এক্সের হোল কিউব।
A cube plus B cube সূত্র A plus B whole cube minus three B into A plus B, তাই তো? মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিতে কত পাচ্ছি দেখো, এর মান বসিয়ে দিলাম, এর মান বসিয়ে দিলাম ছেচল্লিশ, তাহলে এটার মান আমরা কত পাচ্ছি ছেচল্লিশ অ্যান্সার। চারের দাগে রাই দুটো কোণ আঁকতে বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি, তোমরা একদম সোজা দেখো প্রথমে একটা আকার টানবে, তাই তো? একটা যে কোনো একটা মাপে বৃত্তচাপ টানবে, তাই তো? তাহলে এবারে এখানে একটা ষাট ডিগ্রি কাটলে, এখানে একটা একশো কুড়ি ডিগ্রি কাটলে, এর মাঝখানে একটা কোণ আঁকলে নব্বই ডিগ্রি, এটাকে সমদ্বিখণ্ডিত করে করে দেবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এইভাবে তোমরা করবে। এটা সিক্সে করেছো তোমরা, তাই আমি করাচ্ছি না, আর উপরন্তু আমার কাছে জ্যামিতি বক্সও নেই, এই জন্য করাতে পারছি না। এরপরে দেখো একটা গান, কবিতা, নাচ, পাইচিত্র বলেছে, এগুলো তোমরা জানো, যারা না জানো সেট ওয়ানের ভিডিও দেখে নাও, সেভাবে করা আছে। এখানে কী লিখেছে do you your own work, ওটা এটা বারবার করে দেওয়া আছে, তোমরা নিজে থেকে চেষ্টা করো বা সেট ওয়ানের ভিডিও দেখো তোমরা প্রথম স্কুলে, ওখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন বারবার বলছি সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো যে সবগুলো গণিত আমরা সুন্দর করে বুঝিয়ে এবং করে দিচ্ছি, ঠিক আছে? আর আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।